খেলা হবে তো? হবে। কেরানীগঞ্জে খেলা হবে। এটা তো খেলার আসল মাঠ। হ্যাঁ, একাত্তরের কেরানীগঞ্জ, সেই বিদ্রোহ বিপ্লব। কেরানীগঞ্জের মাটি দুর্জয় ঘাঁটি। এটা হলো বিপ্লব আর যুদ্ধের দেশ। কেরানীগঞ্জের মানুষ সংগ্রামী মানুষ। খেলা তো ভালো করে হবে। ক্যাপ্টেন আছে, আসতেছে। জাতিসংঘের অধিবেশন শেষ করে ক্যাপ্টেন আসছে, তৈরি হয়ে যান ট্রেনিং ট্রেনিং দিয়ে জোরদার খেলা হবে। ঢাকা শহর নাকি দখল করবে, খেলা হবে, কে দখল করে দেখা যাবে। খেলা হবে। হাতে কি পতাকা? জাতীয় পতাকা, লাল সবুজের পতাকা হাতে শেখ হাসিনার নেতৃত্বে বিজয়ের মিছিল এই অক্টোবর থেকে ডিসেম্বর বাংলাদেশ জয়। ঠিক আছে? হ্যাঁ, কি না পাইছে এ কেরানীগঞ্জে কোন রাস্তা ছিল না। দুই হাজার এক সাল ভুলে যান, দুই হাজার এক সাল ভুলে যান। আওয়ামী লীগের কর্মীদের বাড়িতে কারো গায়ে আঘাত লাগলে পাল্টা আঘাত করা হবে, কোন অবস্থাতেই এবার ছাড় নেই। আমরা শপথ নিয়েছি, এদেশ লাখো শহীদের রক্তে বঙ্গবন্ধু এদেশ সৃষ্টি করেছে আমাদের স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতা সার্বভৌমত্ব যতদিন আছে ততদিন আমরা লড়ে যাব। এ বীরের দেশের বীর জনতা কারো কাছে মাথা নত করবে। ঠিক আছে? মাথা নত করবেন?
বিএনপির লোকেরা বিএনপির লোকেরা এখন আড়ালে বসে বসে হুমকি দেয়, ঠিক না? কি করবে? ঢাকা শহর দখল করবে? আমরা প্রস্তুত আছি, দেখি ঢাকা শহর কারা দখল করবে। ঢাকা শহর নয়, বাংলাদেশ কাদের দখলে থাকে? লাল সবুজের পতাকা, লাল সবুজের পতাকায় ছেয়ে যাবে বাংলাদেশ। তার ফখরুলের চোখের কান্না, কান্না খালেদা জিয়ার জন্য কান্না। তাহলে খালেদা জিয়া এত বছর জেলে, এখন আটচল্লিশ ঘন্টার কি দিয়েছে? আটচল্লিশ ঘন্টার আমাদেরকে কি দিয়েছে? আলটিমেটাম। আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। আর খালেদা জিয়ার জন্য আটচল্লিশ মিনিটও আপনারা দাঁড়াতে পারেননি আন্দোলন। সে খালেদা জিয়াকে মহানুভবতা, আজকে তিনি বাসায় চিকিৎসা নিচ্ছেন, হাত মুখ আল্লাহ রাখে, সেটা ভিন্ন বিষয়। এখানে আইনের বিষয় স্বরাষ্ট্রমন্ত্রী আইনমন্ত্রী বলেছেন, আমি এ বিষয়ে অবতারণা করতে চাই। শুধু বলতে চাই, খালেদা জিয়ার জন্য বিএনপি তার অসুস্থতার জন্য যতটা কথা বলেছে তার চেয়ে বেশি রাজনীতি করেছে। বিএনপি খালেদা জিয়ার অসুস্থতার চেয়ে তার খালেদা জিয়াকে নিয়ে নিজেদের রাজনীতি করতে চেয়েছে এবং সেটাই তাদের উদ্দেশ্য। তারপর সন্ধ্যা নামছে, খেলা এবার জোরদার হবে, খেলা হবে জোরদার। নৌকা আছে, নৌকা, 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 শেখ হাসিনা, নৌকা, নৌকা, শেখ হাসিনা। ঠিক আছে, ফাইনাল খেলা রেডি হয়ে যান, রেডি হয়ে যান, ফাইনাল খেলা। ঠিক আছে, কার বাড়ি থেকে হামলা চালা।